ইয়া আল্লাহ, আজকে আপনার প্রিয় হাবিবের এত কষ্টের উম্মত কাফেররা মারতেছে, কাটতেছে, ইয়া আল্লাহ, তাদের ঘর বাড়ি জ্বালিয়ে দিচ্ছে, ইয়া আল্লাহ, ছোট ছোট বেগুনাহ বাচ্চাদেরকে কতল করা হচ্ছে, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, মা বোনদের ইজ্জত লুটতেছে, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আপনার রহমতের নজরে কেমনে তাকাইয়া আছেন, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আপনি দয়া করে মেহেরবানি করে সারা দুনিয়ার মুসলমানদের উপর আপনার রহমত নাযিল ফরমা, তাদের জান মাল ইজ্জত আবরু আপনি রক্ষা ফরমা। ইয়া আল্লাহ, সারা দুনিয়ার মুসলমানদের মধ্যে ইত্তেফাক ইত্তেহাদ পয়দা করিয়া দাও। ইয়া আল্লাহ, সারা দুনিয়ার মুসলমানদের সিনের মধ্যে ইসলামী জজবা পয়দা করিয়া দাও। খাস করে ফিলিস্তিনের মুসলমানদের উপর আপনার রহমত নাযিল ফরমা, তাদের জান মাল ইজ্জত আবরু আপনি রক্ষা ফরমা। ইয়া আল্লাহ, ফিলিস্তিনদেরকে আপনার গায়েব থেকে সাহায্য ফরমা। ইয়া আল্লাহ, ইসরায়েল হিম্মত ভাঙ্গিয়া দাও। ইয়া আল্লাহ, ইসরায়েল হিম্মত ভাঙ্গিয়া দাও, তাদের মধ্যে ইখতিলাফ পয়দা করিয়া দাও, তাদের শক্তিকে খর্ব করিয়া দাও, তাদেরকে হেদায়ত দান ফরমা। তাদের কপালে যদি হেদায়ত না থাকে, তাদের উপর আপনার গোসার নজর ফরমা। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, সোহাইব অসুস্থ, ওনাকে সুস্থতা দান ফরমা, সেহাতে কামেলা আজেলা দান ফরমা। ইয়া আল্লাহ, আমরা সবাইকে মক্কা মদিনার জিয়ারত নসিব ফরমা। যারা যাইতে পারে নাই তাদেরকে যাওয়ার জন্য তৌফিক দান ফরমা। যারা গিয়েছেন তাদেরকে বারবার যাওয়ার জন্য তৌফিক দান ফরমা। ইয়া আল্লাহ, আমরা সবাইকে মৌতের আগে আগে মৌতের জন্য তৈরির জন্য সুযোগ করিয়া দাও। ইয়া আল্লাহ, মৌত ভালো হয় যে ছোট বড় যত কাজ আছে সবগুলো করার জন্য তৌফিক দান ফরমা। ইয়া আল্লাহ, মৌত খারাপ হয় যে ছোট বড় যত কাজ আছে সবগুলোর থেকে আমাদেরকে হেফাজত ফরমা। ইয়া আল্লাহ, নিঃশ্বাসের বিশ্বাস নাই, মৌত কোন সময় আসে জানি না মাওলা। ইয়া আল্লাহ, মৌতের সময় বেইজ্জত করিও না মাওলা। ইয়া আল্লাহ, মৌতের সময় শর্মিন্দা বানাইও না মাওলা। ইয়া আল্লাহ, মৌতের সময় কারো সামনে মহতাজ বানাইও না মাওলা। ইয়া আল্লাহ, বড় বড় বেরাম সাধি দিয়ে হেসরানিতে ফেলাইও না মাওলা। ইয়া আল্লাহ, বড় বড় বেরাম সাধি দিয়ে হেসরানিতে ফেলে বউ পোলার সামনে মহতাজ বানাইও না মাওলা। ইয়া আল্লাহ, সাকারাতুল মৌতের কষ্ট সহ্য করতে পারবো না মাওলা।
ইয়া আল্লাহ, সাকারাতুল মউতের কষ্ট সবার জন্য আসান করিয়া দাও। ইয়া আল্লাহ, বেইজ্জতির মউত থেকে পানা চাইতেছি মাওলা। ইয়া আল্লাহ, সবাইকে ইজ্জতের জিন্দেগি, ইজ্জতের মউত দান ফরমাও। ইয়া আল্লাহ, হায়াত যদি ফুরিয়ে যায়, হেসে হেসে হাতে রতে হুঁশে আকলে প্রত্যেক কেশের গোড়ায় গোড়ায় কলমা পড়ে পড়ে আপনার দরবারে রুহটা দেওয়ার জন্য তৌফিক দান ফরমাও। ইয়া আল্লাহ, আপনার হাবিব সরকার দু জাহান জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায়, আপনার জাত পাকের সদকা, আপনার ইসমে আজমের উসিলায়, আপনার সিফাত উলিয়ার উসিলায়, ইয়া আল্লাহ, আমাদের দোয়া কবুল ফরমাও। وصلى الله تعالى على خير خلقه ونور عرشه محمد وآله وأصحابه أجمعين. بجود سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. দোয়া করেন সবাই, আল্লাহুম্মা আমিন। الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين. ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমরা দোষী অপরাধী, ইয়া আল্লাহ, মাথার চুল অইতে ফাইয়ের তালু পর্যন্ত গুনায় ডুবা। সাফ কলাইবার জন্য মুখ নাই ইয়া আল্লাহ, পাক কলাইবার জন্য মুখ নাই ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, এতগুলো গুনাহ করেছি যে মাওলা, আমাদের গুনায় আসমান জমিন কালো হয়ে গিয়েছে ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের গুনাহগুলো যদি জমিনের উপর রাখা হয়, আসমান আর জমিনের খোলা জায়গার মধ্যে আঁটবে না যে এর থেকেও বেশি গুনাহ করেছি মাওলা। ইয়া আল্লাহ, সাগরের ফেনা থেকেও বেশি গুনাহ করেছি মাওলা। ইয়া আল্লাহ, এই গুনার সাগর নিয়ে, গুনার পাহাড় নিয়ে ফকির যেভাবে দাতার সামনে হাত পাতে, আমরাও গুনাহ মাফের ভিখারি হয়ে আপনার শাহী দরবারে হাতগুলো পেতে দিয়েছি।
ইয়া আল্লাহ, দুশমনের সামনে হাত পাতলে খালি হাত ফেরত দিতে লজ্জা লাগে। আপনি আহকামুল হাকিমিন, রব্বুল আলামিন, সারা জাহানের মালিক, সারা জাহানের বাদশাহ, আপনি কেমনে খালি হাত ফেরত দিবেন মাওলা? ইয়া আল্লাহ, আপনি দয়া করে মেহরবানি করে আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দাও। ইয়া আল্লাহ, আমাদের মুরব্বীরা যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আমাদেরকে না খাবায় খাবায় আছেন, না ফিন্দি ফিন্দায় আছেন, তারা আজকে কবরের মধ্যে শুয়ে আছে, কে কোন অবস্থার মধ্যে আছে জানি না মাওলা। ইয়া আল্লাহ, আপনি দয়া করে মেহরবানি করে ওনাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দাও, ওনাদের কবরগুলোকে বেহেশতের বাগিচা বানায়া দাও। কিয়ামত পর্যন্ত কবরের মধ্যে ওনাদেরকে সুখের ঘুমে রাখো। ইয়া আল্লাহ, এই ইসলাহি মাহফিলকে কবুল ফরমাও। ইয়া আল্লাহ, এই ইসলাহি মাহফিল কিয়ামত পর্যন্ত জারি করিয়া দাও। ইয়া আল্লাহ, ইসলাহি মাহফিলের উসিলায় চট্টগ্রাম টাউনের মধ্যে যত মানুষ আছে সবাইকে নমাজি বানায়া দাও, সবাইকে জিকির করইনে বানিয়ে দাও, সবাইকে তাহাজ্জুদ গুজার বানিয়ে দাও, সবাই দিলগুলোকে মসজিদ মাদ্রাসার দিকে ঝুঁকায়া দাও। ইয়া আল্লাহ, যত মানুষ দোয়া চেয়েছেন সবাই নেক মকসদগুলো পুরো করিয়া দাও। ইয়া আল্লাহ, যারা অসুস্থ আছে তাদেরকে সুস্থতা দান ফরমাও, যারা মুসিবত জাদা আছে তাদেরকে মুসিবত থেকে রেহাই দান ফরমাও। ইয়া আল্লাহ, যারা মুশকিলাতের মধ্যে আছে তাদের মুশকিলাত আসান করিয়া দাও। ইয়া আল্লাহ, যারা করজদার আছে তাদেরকে করজ থেকে মুক্তি দান ফরমাও। ইয়া আল্লাহ, যারা রিজিকের তঙ্গির মধ্যে আছে তাদের রিজিকের তঙ্গি হটায়া দাও, তাদের রিজিক ফরাগত করিয়া দাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, কবির স্টিলের শাহজাহান সাহেব দোয়া চেয়েছেন, ওনার নেক মকসদগুলো পুরো করিয়া দাও। ইয়া আল্লাহ, হানিফ চৌধুরী সাহেবকে কবুল ফরমাও, ওনাদের কাজ কারবারের মধ্যে বরকত দান ফরমাও। ইয়া আল্লাহ, কালাম সাহেবকে কবুল ফরমা, ওনার কাজ কারবারের মধ্যে বরকত দান ফরমা। সালাম সাহেবকে কবুল ফরমা, ওনার কাজ কারবারের মধ্যে বরকত দান ফরমা। মাসুদ সাহেবকে কবুল ফরমা, ওনার কাজ কারবারের মধ্যে বরকত দান ফরমা। ইয়া আল্লাহ, আবু সঈদ সাহেবকে কবুল ফরমা, ওনার কাজ কারবারের মধ্যে বরকত দান ফরমা। জোর সদরকে কবুল ফরমা, ওনার কাজ কারবারের মধ্যে বরকত দান ফরমা। হাজি ইদ্রিস সাহেবকে কবুল ফরমা, ওনার কাজ কারবারের মধ্যে বরকত দান ফরমা। হাজি রশিদ সাহেবকে কবুল ফরমা, ওনার কাজ কারবারের মধ্যে বরকত দান ফরমা। ইয়া আল্লাহ, মামুন সাহেবকে কবুল ফরমা, ওনার কাজ কারবারের মধ্যে বরকত দান ফরমা। সালাউদ্দিন সাহেবকে কবুল ফরমা, ওনার কাজ কারবারের মধ্যে বরকত দান ফরমা। ইয়া আল্লাহ, আরও বহু দোস্ত আহবাবরা দোয়া চেয়েছেন, সবার দিলের নেক মকসদগুলো পুরো করিয়া দাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমরা যারা হাত উঠেছি, কার দিলের মধ্যে কি কি হাজত আছে সবগুলো আপনার কাছে জানা আছে। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, মানুষের দিলের মধ্যে এমন এমন হাজত আছে যেগুলো একে অপরকে বলতেও পারে না। ইয়া আল্লাহ, কিন্তু সবগুলো আপনার কাছে জানা আছে। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আপনি দয়া করে মেহেরবানি করে সবার দিলের নেক মকসদগুলো পুরো করিয়া দাও। ইয়া আল্লাহ, সারা দুনিয়ার মুসলমানদের উপর আপনার রহমত নাযিল ফরমাও। ইয়া আল্লাহ, আজকে সারা দুনিয়ার মধ্যে মুসলমানরা নির্যাতিত, নিপীড়িত। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, এগুলো সবগুলো আপনার প্রিয় হাবিবের দাঁত ভাঙ্গা উম্মত নয় না? ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, এই উম্মতগুলোকে প্রতিষ্ঠা করার জন্য আপনার প্রিয় হাবিব তায়েফের মাঠের মধ্যে কাফেরদের এত পাথর খেয়েছিলেন, এত পাথর খেয়েছিলেন। ইয়া আল্লাহ, কাফেরদের পাথরের আঘাতে আপনার প্রিয় হাবিবের পুরো জিসিম মোবারক বসন্ত বেরামের মতো দাগ দাগ হয়ে গিয়েছিল। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, এই উম্মতগুলোকে প্রতিষ্ঠা করার জন্য আপনার প্রিয় হাবিব ওহুদের ময়দানের মধ্যে দন্দান মুবারক শাহাদত করেছিলেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, এই উম্মতগুলোকে প্রতিষ্ঠা করার জন্য আপনার প্রিয় হাবিব ওহুদের ময়দানের মধ্যে সের মোবারকের মধ্যে কাফেরদের তীর খেয়ে বেহুশ হয়ে পড়ে গিয়েছিল। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আজকে আপনার প্রিয় হাবিবের এত কষ্টের উম্মত কাফেররা মারতেছে, কাটতেছে, ইয়া আল্লাহ, তাদের ঘর বাড়ি জ্বালিয়ে দিচ্ছে, ইয়া আল্লাহ, ছোট ছোট বেগুনাহ বাচ্চাদেরকে কতল করা হচ্ছে, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, মা বোনদের ইজ্জত লুটতেছে, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আপনার রহমতের নজরে কেমনে তাকাইয়া আছেন, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আপনি দয়া করে মেহেরবানি করে সারা দুনিয়ার মুসলমানদের উপর আপনার রহমত নাযিল ফরমা, তাদের জান মাল ইজ্জত আবরু আপনি রক্ষা ফরমা। ইয়া আল্লাহ, সারা দুনিয়ার মুসলমানদের মধ্যে ইত্তেফাক ইত্তেহাদ পয়দা করিয়া দাও। ইয়া আল্লাহ, সারা দুনিয়ার মুসলমানদের সিনের মধ্যে ইসলামী জজবা পয়দা করিয়া দাও। খাস করে ফিলিস্তিনের মুসলমানদের উপর আপনার রহমত নাযিল ফরমা, তাদের জান মাল ইজ্জত আবরু আপনি রক্ষা ফরমা। ইয়া আল্লাহ, ফিলিস্তিনের মুজাহিদিনদেরকে আপনার গায়েব থেকে সাহায্য ফরমা। ইয়া আল্লাহ, ইসরায়েলের হিম্মত ভাঙ্গিয়া দাও। ইয়া আল্লাহ, ইসরায়েল হিম্মত ভাঙ্গিয়া দাও, তাদের মধ্যে ইখতিলাফ পয়দা করিয়া দাও, তাদের শক্তিকে খর্ব করিয়া দাও, তাদেরকে হেদায়ত দান ফরমা। তাদের কপালে যদি হেদায়ত না থাকে, তাদের উপর আপনার গোসার নজর ফরমা। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, সোহাইব অসুস্থ, ওনাকে সুস্থতা দান ফরমা, সেহাতে কামেলা আজেলা দান ফরমা। ইয়া আল্লাহ, আমরা সবাইকে মক্কা মদিনার জিয়ারত নসিব ফরমা। যারা যাইতে পারে নাই তাদেরকে যাওয়ার জন্য তৌফিক দান ফরমা। যারা গিয়েছেন তাদেরকে বারবার যাওয়ার জন্য তৌফিক দান ফরমা। ইয়া আল্লাহ, আমরা সবাইকে মৌতের আগে আগে মৌতের জন্য তৈরির জন্য সুযোগ করিয়া দাও। ইয়া আল্লাহ, মৌত ভালো হয়ে ছোট বড় যত কাজ আছে সবগুলো করার জন্য তৌফিক দান ফরমা। ইয়া আল্লাহ, মৌত খারাপ হয়ে ছোট বড় যত কাজ আছে সবগুলোর থেকে আমাদেরকে হেফাজত ফরমা। ইয়া আল্লাহ, নিঃশ্বাসের বিশ্বাস নাই, মৌত কোন সময় আসে জানি না মাওলা। ইয়া আল্লাহ, মৌতের সময় বেইজ্জত করিও না মাওলা। ইয়া আল্লাহ, মৌতের সময় শর্মিন্দা বানাইও না মাওলা। ইয়া আল্লাহ, মৌতের সময় কারো সামনে মহতাজ বানাইও না মাওলা। ইয়া আল্লাহ, বড় বড় ব্যারাম সাধি দিয়ে হেসরানিতে ফেলাইও না মাওলা। ইয়া আল্লাহ, বড় বড় ব্যারাম সাধি দিয়ে হেসরানিতে ফেলে বউ পোলার সামনে মহতাজ বানাইও না মাওলা। ইয়া আল্লাহ, সাকারাতুল মৌতের কষ্ট সহ্য করতে পারবো না মাওলা।
ইয়া আল্লাহ, সাকারাতুল মউতের কষ্ট সবার জন্য আসান করিয়া দাও। ইয়া আল্লাহ, বেইজ্জতির মউত থেকে ফানা চাইতেছি মাওলা। ইয়া আল্লাহ, সবাইকে ইজ্জতের জিন্দেগি, ইজ্জতের মউত দান ফরমাও। ইয়া আল্লাহ, হায়াত যদি ফুরিয়ে যায়, হেসে হেসে, হাতে রতে, হুঁশে আকলে, প্রত্যেক কেশের গোড়ায় গোড়ায় কলমা পড়ে পড়ে আপনার দরবারে রুহটা দেওয়ার জন্য তৌফিক দান ফরমাও। ইয়া আল্লাহ, আপনার হাবিব সরকার দু জাহান জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায়, আপনার জাত পাকের সদকা, আপনার ইসমে আজমের উসিলায়, আপনার সিফাত উলিয়ার উসিলায়, ইয়া আল্লাহ, আমাদের দোয়া কবুল ফরমাও। وصلى الله تعالى على خير خلقه ونور عرشه محمد وآله وأصحابه أجمعين. بجود سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.